5 বছর পরে সৌদি আরব থেকে আমার স্বামী ফিরে আসলো। মনে কত আনন্দ ছিল, এতদিন পরে আমার স্বামীটা কাছে আসলো, মনে অনেক শান্তি লাগতেছিল। কতই না ভালো দিন কাটবে এবার আমার। মনে মনে ভাবলাম এবার একটা সন্তান নিবই। কিন্তু কে জানতো আমার স্বপ্ন যে আমার মৃত্যুর হয়ে দেশে ফিরে এসেছে। আমার স্বামী দেশে আসার পর থেকে তার মাথা ব্যথা, জ্বর, সর্দি, এটা ওটা সবসময় লেগেই থাকতো। সে কিছুই খেতে পারতো না, সব সময় বমি করতো। আর মাঝে মাঝে বলতো তার হাতের পেশিতে ব্যথা করতেছে, রাতে অনেক ঘামতো আর মাঝে মাঝে ডায়রিয়াও হতো। আমরা সবাই ভাবতাম হঠাৎ করে এক দেশ থেকে আর এক দেশে এসেছে, তাই এমনটা হচ্ছে। গ্রামের ফার্মেসি থেকে সে ওষুধ নিয়ে খেত, কিন্তু তার অবস্থা দিন দিন অনেক খারাপ হতে লাগলো। এক মাস পরে তার অবস্থা এত বেশি খারাপ হয়ে গেল যে গ্রামের ফার্মেসির ওষুধও কাজ হচ্ছিল না, তার জ্বরটা কোনোভাবেই কম হচ্ছিল না। জ্বরের সাথে সাথে আবার ডায়রিয়াও হয়েছিল, এই জন্য সে অনেক দুর্বল হয়ে পড়ে। তখন আমরা তাকে গ্রামের একটা হসপিটালে নিয়ে যাই। তখন ডাক্তার সব কিছু শোনার পরে অনেকগুলো টেস্ট করতে দেয়, কিন্তু ওই টেস্টগুলো হসপিটালে না থাকায় আমরা তাকে একটা বড় হসপিটালে নিয়ে যাই। সেখানে সব টেস্টগুলো রিপোর্ট দেখার পরে ডাক্তার যেটা বলল সেটা শোনার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না। ডাক্তার বলল আমার স্বামী নাকি এইচআইভি ভাইরাসে আক্রান্ত। আমি যেহেতু তার স্ত্রী, এজন্য আমাকেও কিছু টেস্ট করতে হলো। সব কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর জানা যায় আমিও এইচআইভিতে আক্রান্ত হয়েছি। আমার স্বামীর অবস্থা অনেক বেশি খারাপ হতে লাগলো। এই রোগের যেহেতু তেমন কোনো চিকিৎসা নেই, তাই ডাক্তার আমাদের সামান্য কিছু ওষুধ দিয়ে বিদায় করে দিল। কাঁদতে কাঁদতে আমার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেল। গ্রামের মানুষ যখন জানতে পারলো আমরা দুজনে এইচআইভিতে আক্রান্ত, তখন সবাই নানান রকম কথা বলতে লাগলো। আমাদের বাড়িতে সবাই আসা বন্ধ করে দিল। দোকান থেকে কিছু আনতে গেলে দোকানি বাইরে বের করে দিত। এক সময় আমাদেরকে গ্রামে একঘরে করে দেওয়া হলো। আমি আমার স্বামীকে একদিন জিজ্ঞাসা করলাম, এই রোগটা তুমি বিদেশ থেকে নিয়ে এসেছো, তুমি আমাকে বলো তুমি সেখানে কি করেছিলে? সে কাঁদতে কাঁদতে আমাকে বলল, বিদেশে থাকতে মদের বারে যেতাম বন্ধুদের সাথে, সেখানে অল্প কিছু টাকার বিনিময়ে মেয়েরা তাদের সমস্ত চাহিদা পূরণ করে দিত। বন্ধুরা খারাপ কাজ করত, তাই আমিও নিজেকে সামলাতে না পেরে খারাপ কাজে জড়িয়ে পড়েছিলাম। কিন্তু আমি তখন বুঝতে পারিনি এটা আমার জীবনের কাল হয়ে দাঁড়াবে। আমি চিৎকার করে কাঁদতে কাঁদতে বলি, তুমি নিজের চাহিদা পূরণ করলে বাজারের মেয়েদের সাথে, আর সাথে নিয়ে আসলে মরণব্যাধি এইডস। আর এইদিকে আমি তোমার অপেক্ষা করতে করতে শুধু তোমার বাবা মায়ের সেবা যত্ন করে গেলাম। কেন এমনটা করলে আমার সাথে? আমি বুঝে যাই মৃত্যু আর বেশি দূরে নেই। আমার স্বামীর অবস্থা দিন দিন অনেক খারাপ হতে লাগলো। তার ওজন কমে 22 কেজি হয়ে গেল। সে অনেক কষ্ট পাচ্ছিল। কি করব স্বামী, এতদিন তার টাকা পয়সায় খেয়েছি, এখন এই অবস্থায় তাকে কিভাবে ছেড়ে ফেলে যাই?
আমি তাকে অনেক সেবা যত্ন করেছি। এক সপ্তাহ হয়ে গেল, সে না ফেরার দেশে চলে গেছে। জানাজায় কেউ আসেনি। কয়েকজনকে টাকা দিয়ে দাফনের কাজটা শেষ করি। এবার আমার পালা। আমার স্বামী যদি নিজেকে কন্ট্রোল করতে পারতো, তাহলে হয়তো আজকের দিনটা আমাদের দেখতে হতো না। তাই আমি আমার প্রবাসী সমস্ত ভাইদেরকে একটা কথা বলতেছি, ভাইরা, কোনো কিছু করার আগে একটা বারের জন্য হলেও ভাববে, দেশে আমার পরিবার আছে।